হ্যালো বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছি। কিছু কারণের জন্য অনেকদিন তোমাদের ভিডিও দিতে পারিনি। এখন থার্ড সেমিস্টারের রেজাল্ট হয়ে গেছে, তারপর ফোর্থ সেমিস্টার। এবার তোমাদের লং কোশ্চেন থাকবে। এবার তোমাদেরকে ভালোভাবে পড়াশোনা করতে হবে, কারণ তোমাদেরকে এবার হাতে লিখতে হবে, কোনো গোল করার সিস্টেম নেই। তাই ভালোভাবে তোমাদেরকে পরিস্থিতির দিকে লক্ষ্য রেখে ভালোভাবে, সময় কম আছে তাই কঠোরভাবে পরিশ্রম করতে হবে। তাই তোমাদের জন্য আমি বাংলা অথবা অন্যান্য সাবজেক্টগুলো কোশ্চেন অ্যান্সার, যেগুলো গুরুত্বপূর্ণ কোশ্চেন, সেই কোশ্চেনগুলোর উত্তর আলোচনা করব। এতে তোমাদের অনেকটাই সুবিধা হবে। তোমরা এই কোশ্চেনের উত্তরগুলো ভালোভাবে শুনবে, তোমাদের অর্ধেকের বেশি তোমাদের আয়ত্তে চলে আসবে, তোমরা নিজেই লিখতে পারবে। তাই বেশি কথা বলছি না। আর আজকে আমরা মানিক বন্দ্যোপাধ্যায়ের হলুদ পোড়া গল্প বাংলা, তোমরা জানো 40 নম্বরে পরীক্ষা হবে। হলুদ পোড়া গল্প তোমরা যদি ভালোভাবে সব বিষয়বস্তু 5 নম্বরে কোশ্চেনগুলো ভালোভাবে জেনে যাও, তাহলে হয় 2 নম্বরে যদি আসে তাও কোনো সমস্যা নাই, 5 নম্বরে এলেও কোনো সমস্যা নেই, কারণ এখানে একটু অসুবিধা আছে, দিতে পারে 2 নম্বরে অথবা 5 নম্বরে দিতে পারে। তাই ভালোভাবে তোমাদেরকে জানতে হবে। তা আজকে সারসংক্ষেপটা হালকাভাবে একটু জানা যাক, এরপরে তোমাদের গুরুত্বপূর্ণ কোশ্চেন নিয়ে আলোচনা করব। সারসংক্ষেপ প্লাস কোশ্চেন, তাহলে পরে তোমাদের অনেকটাই সুবিধা হবে। আমরা দেখব হলুদ পোড়া, সারসংক্ষেপটা দেখব, ভালোভাবে শুনবে, তোমাদের অনেক কোশ্চেনের উত্তর লিখতে সুবিধা হবে। হলুদ পোড়া গল্প শুরুতে দেখা যায় গ্রামে 3 দিন আগে পরে খুন হয়েছে একজন গ্রামের মাঝবয়সী বলাই চক্রবর্তী এবং অন্যজন 16-17 বছরের রোগা ভীরু মেয়ে শুভ্রা। বলাই চক্রবর্তীর দেহ পাওয়া যায় ঘোষদের জমা পুকুরের ধারে, মাথায় আঘাতের স্পষ্ট চিহ্ন, অর্থাৎ তাকে কেউ মাথাতে মেরে খুন করেছে। আর শুভ্রা দেহ পাওয়া যায় তারই বাপের বাড়ির পিছনেই ডোবার ঘাটে। কে বা কারা তাকে গলা টিপে খুন করেছে। শুভ্রাকে কেউ গলা টিপে খুন করেছে আর বলাই চক্রবর্তীকে মাথায় আঘাত করে। গ্রামের মানুষ দুটো খুনের মধ্যে যোগাযোগ স্থাপনের চেষ্টা করলেও কোনো রকম সূত্র খুঁজে পায় না।
তারা দুজন কিভাবে খুন হয়েছে তাই সন্ধান করছে, কিন্তু কোনো কিছু পাচ্ছে না। এদিকে বলাই চক্রবর্তী সমস্ত সম্পত্তি পায় তার ভাইপো নবীন, যে কিনা শহরে 40 টাকা মাইনের চাকরি ছেড়ে এসে সপরিবারে গায়ে এসে ওঠে এবং কাকার খুনিকে খুঁজে দেবার জন্য 50 টাকার পুরস্কার ঘোষণা করে। এর ঠিক 21 দিন পরে সন্ধ্যাবেলায় নবীনের স্ত্রী দামিনী উঠানে আছাড় খেয়ে পড়ে গোঙরাতে থাকে। শুভ্রার দাদা ধীরেন গ্রামের স্কুলে মাস্টারি করলেও সেই গ্রামে একমাত্র না পাস করা ডাক্তার। অর্থাৎ এমনি আমরা সকলে বলি হাতুড়ে ডাক্তার, অর্থাৎ কেউ ডাক্তার থাকলে তার ওষুধগুলো আগিয়ে দেয়, সেও শিখে নেয়, এইরকমভাবে শিখেছে। তাকে তখন ডাকা হয়। তখন দামিনীকে কলসি কলসি জল ঢেলে জ্ঞান ফেরানো হয়। তার মাথায় অজ্ঞান হয়ে গেলে দেখবেন জল ঢালে, জল মুখে ছিটা দেয়, এভাবে জল দিয়ে তাকে জ্ঞান ফেরানো হলো। তার আচরণ ছিল অস্বাভাবিক। ধীরেন দামিনীকে দেখে পাশ করা ডাক্তার কৈলাসকে খবর দেওয়ার কথা বললেও গ্রামের বুড়ো পঙ্কজ ঘোষাল কুঞ্জ ওঝাকে খবর দিতে বলে। তাদের কেউ মনে করছে যে তাকে কেউ বলে না গ্রামে আসে ভূতে ধরা, এই রকম তাকে ভূতে ধরেছে, তাই ওঝাকে, যারা ভূত ঝাড়ায় তাদের ওঝা বলে, ওঝাকে ডাকতে বলছে। নবীনের সহপাঠী ধীরেন এবং গ্রামের মোড়ল বৃদ্ধ পঙ্কজ ঘোষাল দুজনের কথা রাখতে সাপুড়ের কৈলাস ডাক্তার ও কুঞ্জ ওঝাকে নবীন খবর পাঠায়। কুঞ্জ দামিনীর চিকিৎসার জন্য প্রথমে আসে। কুঞ্জ ওঝাগিরি দেখাবার জন্য গ্রামের লোকজন এসে হাজির হয়। কাউকে যদি ভূতে ধরে তাহলে ভূত ঝাড়াবের সময় সকলে যায় দেখতে, মানে গ্রামে বেশি প্রচলিত এইসব, সকলে যেয়ে ভিড় করে। কুঞ্জ সেই ঘরের দাওয়াই থেকে সকলকে নামিয়ে মন্ত্র পড়ে চারিদিকে জল ছিটিয়ে দেয়। দামিনীর চুল দাওয়াই খুঁটির সঙ্গে বেঁধে কুঞ্জ ওঝাগিরি চলতে থাকে। দাওয়াই খুঁটির সঙ্গে চুলকে বেঁধে তার কাছ করছে। ধীরেন বাধা দিলে শোনে না। এই দৃশ্য দেখার জন্য গ্রামে 30-35 জন জড়ো হয়। ভৌতিক ভয় কেটে গিয়ে মন্ত্রমুগ্ধের মতো দাঁড়িয়ে ভূত ছাড়ানোর দৃশ্য তারা দেখতে থাকে। শুধু আছে উত্তেজনা এবং কৌতূহল ভরা পরম উপভোগ্য কুঞ্জ কিছু শুকনো পাতা শিকড় পুড়িয়ে চারিদিকে উৎকৃষ্ট গন্ধে ভরে দেয়। এরপর একটি কাঁচা হলুদ পুড়িয়ে দামিনীর নাকের কাছে ধরে জিজ্ঞাসা করে, কে তুই? এরপর দামিনী উত্তর দেয় সে শুভ্রা এবং বলাই চক্রবর্তী তাকে খুন করেছে। সে শুভ্রা তাকে বলাই চক্রবর্তী খুন করেছে। কৈলাস ডাক্তার আসার কুঞ্জ ওঝাগিরি বন্ধ হয়ে যায়। ডাক্তারেরা এসব মানে করে না, তারা এটা একটা অসুখ, কিন্তু কুঞ্জ বলছে না, এটা কোনো জিন বা ভূতের তাকে বশ করেছে। তাই ডাক্তার সেগুলো বন্ধ করে দিল। এরপর দামিনীর উত্তর ছিল সে শুভ্রা বলাই চক্রবর্তী তাকে খুন করেছে। তা কৈলাস ডাক্তার এসে তার ওঝাগিরি বন্ধ করলো। দামিনীকে একটা ইঞ্জেকশন দিয়ে সে ঘুমিয়ে পড়লো। তারপর দামিনীকে একটা ইঞ্জেকশন দিল ডাক্তার, তারপর দামিনী ঘুমিয়ে পড়লো। দামিনী মুখ দিয়ে শুভ্রা বলাই চক্রবর্তীর নাম করায়। তো দামিনী বলল যে আমাকে যে শুভ্রা বলাই চক্রবর্তীর নাম করায় অনেকেই মনে অনেক রকম প্রশ্ন জাগে, কেননা 3 দিন আগে মারা যায় বলাই চক্রবর্তী, কিভাবে শুভ্রা খুনি হতে পারে? তবে মোড়লের রটানো অনুযায়ী কুঞ্জ যুক্তি সাজার বলাই চক্রবর্তী অন্য কারো উপর ভয় করে শুভ্রাকে খুন করেছে, অন্য কারোর ওপরে ভর করে মানে নির্ভর করে শুভ্রাকে খুন করেছে। এ কথা গ্রামের নানা মানুষের থেকে ঘুরে ফিরে ধীরেনের কাছে পৌঁছায়, কিন্তু কোনোভাবেই সে বিশ্বাস করতে চায় না। বোন শুভ্রার কথা সে ভাবতে থাকে, ভাবতে থাকে গর্ভবতী অবস্থায় তার ঘাটে নামতে অসুবিধার কথা ভেবে ধাপগুলি ঠিক করার কথা। এইসব ভাবতে ভাবতে সে অন্যমনস্ক হয়, কিন্তু কোনোভাবে শুভ্রা ভূত হয়ে দামিনীর উপর ভর করা মেনে নিতে পারে না। ধীরেন স্কুলে যাওয়ার পথে যেসব মানুষগুলোর মুখোমুখি হয় তারা সবাই কেমন অদ্ভুত দৃষ্টিতে তার দিকে চেয়ে থাকে। পুরোহিত ধীরেনকে তার বোন শুভ্রার পারলৌকিক ক্রিয়াকর্মের উপদেশ দেয় এবং তার বাড়ির থেকে মাদুলি আনার কথা বলে। স্কুলে পা দিয়ে 7 বছরের চেনা স্কুলকে তার সেদিন অচেনা মনে হয়। প্রথম স্কুলের অর্ধেক ছেলে ভয়ে গুটিয়ে থাকে। প্রধান শিক্ষক তাকে এক মাসের ছুটি নিতে বলে এবং এও জানায় যে এটা সেক্রেটারি মথুরবাবুর নির্দেশ।
স্কুল থেকে বাড়ি ফেরার পথে সে গাছতলায় কিছুক্ষণ বিশ্রাম নেয়। একবার ভাবে মথুরবাবুর বাড়ি যাবে, কিন্তু পরক্ষণে সে ভাবনা তার দূর হয় এবং বাড়ি ফিরে নিজেকে বিছানায় এলিয়ে দেয়। সারা দুপুর বিছানায় সে ছটফট করতে থাকে। ভৌতিক সংস্কারের বিশ্বাসী শান্তি লোক দিয়ে বাঁশ কাটাতে তাকে এবং তার দুপ্রান্ত পুড়িয়ে শোবার ঘর ও রান্নাঘরের মাঝে ফেলে রাখার জন্য। ধীরেন বাঁশঝাড়ের দিকে চেয়ে চিৎকার করে ওঠে, কে ওখানে কে? উত্তর শুনে ধীরেন বুঝতে পারে শান্তি লোককে দিয়ে বাঁশ কাটাচ্ছে। ক্ষেন্তি পিসির ভৌতিক সংস্কারে বিশ্বাসী শান্তি লোক দিয়ে বাঁশ কাটাচ্ছে, ভৌতিক সংস্কার, এবং তার দুপ্রান্ত পুড়িয়ে শোবার ঘর ও রান্নাঘরের মাঝে ফেলে রাখার জন্য। অর্থাৎ এনারা ভাবছেন যে বাঁশ কেটে বাঁশের দুই মাথা যদি পুড়িয়ে ফেলে দিই তাহলে কোনো রকমের কিছু আসতে পারবে না। ধীরেন বাঁশঝাড়ের দিকে চেয়ে চিৎকার করে ওঠে, কে ওখানে কে? উত্তর শুনে ধীরেন বুঝতে পারে শান্তি লোককে দিয়ে বাঁশ কাটাচ্ছে, মানে শান্তি অন্য কাউকে দিয়ে বাঁশটা কাটাচ্ছে। ক্ষেন্তি পিসির কাছ থেকে ভীতের ভূত না আসার কৌশল জানে শান্তি। ক্ষেন্তি বলে, নতুন বাঁশ আগামাথা পুড়িয়ে ঘাটের পথে ফেলে রাখলে ভূত ওই বাঁশ ডিঙিয়ে আসতে পারবে না। এনাদের বিশ্বাস বাঁশের দুই মাথা কেটে যদি ফেলে রাখা হয় সে বাঁশ দিয়ে কোনো ভূত কোনো কিছু আসতে পারবে না। সন্ধ্যার আগে শান্তি ঘরের কাজকর্ম সেরে সন্ধ্যাদীপ দেখিয়ে ঘরে ঢোকে। তার মধ্যে ভূতের ভয় ক্রমশ জাঁকিয়ে বসতে দেখা যায়। শান্তির কারণে অকারণে ভয় পায়, মানে শান্তি কারণে বা অকারণে ভয় পাচ্ছে। পেঁচার ডাক শুনে বমি করতে থাকে। এতই সে ভয় পেয়েছে যে পেঁচার ডাক শুনে তার বমি হয়ে যাচ্ছে। ছেলে মেয়েরা সন্ধ্যাবেলায় তাদের পিসির পেত্নী হওয়ার কথা আলোচনা করতে থাকে। সন্ধ্যাবেলায় যে তাদের পিসি পেত্নী হয়েছে, অর্থাৎ ভূতে তাকে বশ করেছে। সন্ধ্যার সময় ধীরেন তামাক টানতে টানতে ঘোষেদের জমা পুকুরের ধারে গজারি গাছের ডগাটা দেখতে পাই, যার তলায় বলাই চক্রবর্তীর মৃতদেহ পাওয়া গিয়েছিল। গজারি গাছের ডগার তলায়, অর্থাৎ গাছের গুঁড়োতে। শান্তি ধীরেনকে জিজ্ঞেস করে সে আবার ঘাটের দিকে যাবে কি না, কারণ সে বাঁশ পাতবে শোবার ঘর আর রান্নাঘরের মাঝে। শান্তি ধীরেনকে ঘরে আসতে বললে সে ঘরে আসতে চায় না। ঘর সন্ধ্যাবেলায় বাঁশ ডিঙ্গিয়ে চোরের মতো পা টিপে টিপে ডোবার মাঠের দিকে এগিয়ে যায়। ধীরেন ফিরে আসে গেঞ্জি কাপড়ে কাদা ও রক্তমাখা অবস্থা, ঠোঁট থেকে চিবুক বেয়ে ফোঁটা ফোঁটা রক্ত গড়িয়ে পড়ে। শান্তিকে বাঁশ সরিয়ে দেবার কথা বললে শান্তিও ডিঙ্গিয়ে আসতে বলে, কিন্তু সে তা পারে না। এরপর শান্তি আর্তনাদ, পাড়া প্রতিবেশী আসা, কুঞ্জ আসা এবং সেই আগেই কৌশলে কুঞ্জ ওঝাগিরি শুরু করে। আগে যেমনভাবে ওঝাগিরি করছিল সেই রকম হলুদ পুড়িয়ে নাকে ধরবে। ধীরেনকে কাঁচা হলুদ পুড়িয়ে নাকের কাছে ধরে এবং ধীরেন বলে, আমি বলাই চক্রবর্তী, শুভ্রাকে আমি খুন করেছি। এখানে গল্পে মানে এভাবে গল্পটা শেষ হলো। তোমাদের সারসংক্ষেপটা ভালোভাবে আশা করি বুঝতে পেরেছো তোমরা এই সারসংক্ষেপটা। তোমাদের এবার কোশ্চেনগুলো যখন আলোচনা করব নেক্সট ভিডিওতে, তোমরা সেগুলো ভালোভাবে আয়ত্তে আনার চেষ্টা করবে। অনেক সহজ করে আলোচনা করব। তোমরা কোশ্চেন 5 নম্বরের কোশ্চেনগুলো ভালোভাবে যদি বানিয়ে লিখতে পারো, তাহলে যে কোনো কোশ্চেন দেখ না কেন তোমরা অবশ্যই অ্যাটেন্ড করে আসতে পারবে, তোমরা ফুল মার্কস পাবে। তাই এই ধরনের ভিডিও পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবে এবং ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবে এবং বেশি বেশি শেয়ার করবে। দেখা হবে পরের ভিডিও। ধন্যবাদ।